পরে বলো, আমি মিষ্টিগুলো টেবিলের উপরে রেখেছি।
আমি মিষ্টিগুলো খেয়ে ফেলেছি।
আরে খাইতে বলি নাই, বলছি টেবিলের উপরে রেখেছি।
মাগো, টেবিলের উপরে রাখা যে কথা, আমি খাওয়া দেয় একই কথা।
আরে একই কথা কার ফুসকুনির ফাতাও, তোমারে যেটা কই তুমি সেটা কও।
আচ্ছা আবার কোন?
বলো, আমি মিষ্টিগুলো টেবিলের উপরে রেখেছি।
টেবিলের উপরে রেখে দিতাম?
টেবিলের উপরে রেখে দিতাম এমনি না, বলো টেবিলের উপরে রেখেছি।
টেবিলের উপরে রেখেছি। কি জানি রাখছি?
আমার মাথা।
ও, মাস্টারের মাথা রেখেছি।
আরে আবার কয় মাস্টারের মাথা রেখেছি।
মাগো, আপনি না কইলেন?
আরে এটা তো কথার কথা কইছি, তুমি বলো মিষ্টিগুলো রেখেছি।
ও, মিষ্টিগুলো রেখেছি।
টেবিলের উপর মিষ্টিগুলো রেখেছি।
আচ্ছা, টেবিলের উপরে মিষ্টিগুলো রেখেছি।
গুড।
এরপরে আমি আবার খেয়ে ফেলেছি।
এই তুমি বাড়তি কথাটা কেন বললা?
না মানে মিষ্টি তো ওই খাওয়া লাগে।
তোমার আমি মিষ্টি না দিছি কেন?
না দেন নাই, ঠিক আছে।
তাহলে বাড়তি কথা লাগাও কেন?
আচ্ছা মাস্টার, আর করতাম না।
আমি তোমারে যেটা বলবো তুমি খালি সেটা বলবা, বাড়তি কথা বলবা না।
জি।
বলো, আমি পুকুরে গোসল করতে যাই।
আমি পুকুরে গোসল করতে যাই।
আমি সকালে ভাত খেয়েছি।
আমি সকালে ভাত খেয়েছি।
চোরেরা চুরি করে।
চোরেরা চুরি করে আর মাস্টারেরা হাতি করে।
দূর বেটা।